হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন vlog নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা আগের ভ্লগে নিশ্চয়ই দেখেছিলে আমি বাড়িতে নাই, কলকাতায় এসেছি। তো আজকে ঠাকুর দেখতে বেরোয়েছিলাম। তো দেখতে পাচ্ছ রাস্তাঘাট কত সুন্দর লাইটিং দিয়ে সাজাইছে। এই একটা ঠাকুরই দেখা হয়েছে, কপাল এতটাই খারাপ কি আর বলবো, কারণ সব জায়গায় এখনও ঠাকুর উদ্বোধন হয়নি। আমরা ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু না, উদ্বোধন হয়নি, চতুর্থী থেকে হবে। বাড়ি থেকে বেরোনোর পরই দেখছি বৃষ্টি নেমে গেল। ভাগ্যিস ছাতা আনা হয়েছিল, কি আর করা যাবে, এত কষ্ট করে বেরোলাম কিন্তু ঠাকুরই দেখতে পেলাম না। এখানে আবার দেখছি মেলা বসেছে, ওই জাস্ট বাইরে থেকে একটু করে দেখালো প্যান্ডেলগুলো, কারণ ভেতরে সব পুলিশ সিকিউরিটিতে ঘেরা আছে। ঠাকুর দেখা তো হলো না আমাদের, তো আমরা বাইরে ডিনারটা সেরে নিয়েছিলাম। আমরা চলে গেছিলাম সল্টলেকে বেবিলন রেস্টুরেন্টে। তারপর আর ভিডিও কোনো করিনি। খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরতে প্রায় নটা বেজে গিয়েছিলো, তাই তারপর ভিডিও নেওয়া হয়নি। তো আজকের ব্লগটা এই অবধি। খুব ছোট্ট একটা ব্লগ, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।